দুর্নীতির আখড়া হিসেবে পরিচিত স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির চট্টগ্রাম কার্যালয়ে অবশেষে অভিযান চালিয়েছে Dudok. সড়ক নির্মাণ প্রকল্পে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, কাজ শেষ না করে ঠিকাদারকে বিল প্রদান সহ বেশ কিছু অভিযোগের নথিপত্র ও তথ্য প্রমাণ সংগ্রহ করেছে তারা। তদন্ত শেষে অভিযুক্তদের আইনের আওতায় আনার কথা জানান কর্মকর্তারা।
সকালে চট্টগ্রামের ষোলো শহরে LGED কার্যালয়ে অভিযান চালায় দুদকের চার সদস্যের টিম। মূলত বিভিন্ন প্রকল্পে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, কাজ শেষ না করেই বিল উত্তোলন সহ অনিয়ম দুর্নীতি অনুসন্ধানের অংশ হিসেবে এই অভিযান। নির্বাহী প্রকৌশলীর কার্যালয় থেকে বিভিন্ন প্রকল্পের নথিপত্র এবং তথ্য প্রমাণ সংগ্রহ করে অভিযান টিম।
চলমান প্রকল্পের তথ্যগুলো নিলাম, ওখান থেকে আমরা র্যান্ডমলি বেশ কয়েকটা প্রকল্পের নথি দেখেছি, কত টাকা বিল দেওয়া হয়েছে, বিল পাশাপাশি পরিমাপ বই, অফিসের ফাইল ওয়ার্কগুলো আমরা করেছি, কিছু তথ্য আমরা নিয়েছি, আর কিছু তথ্য ওনারা পাঠাবে। পরবর্তীতে আমরা সরজমিনে কিছু খোঁজখবর নিব যে আসলে ওনারা যতটুকু বিল পেমেন্ট করেছেন কাজ ততটুকু হয়েছে কিনা। এরপরে এটা চূড়ান্ত একটা সিদ্ধান্ত দেওয়া যাবে যে কতটুকু ডিফারেন্স পাওয়া গেছে।
দুর্নীতির আখড়া হিসেবে পরিচিত এলজিইডিতে গত ষোলো বছরে ব্যাপক দুর্নীতি লুটপাটের অভিযোগ রয়েছে। প্রমাণিত হলে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস কর্তৃপক্ষের।
আমাদের কাছে যদি কোনো নলেজ থাকে যে কোথাও কোনো খারাপ কাজ হচ্ছে, আমরা সাথে কিন্তু অ্যাকশনও দেয়। আমার এই চিটাগংয়ে আমরা আমার নলেজের বাইরে যদি হয়ে থাকে, আপনার যেমন তথ্য দেন, আমরা অবশ্যই সহযোগিতা করব, আমরা অবশ্যই কারেকশন করবো। কিন্তু আমার নলেজ, আমার জানার পক্ষে আমরা কোনো খারাপ কাজ করি না। নিজেরাও তো কেউ ইচ্ছা করে কাজ করবে না। আর আমাদের যে বিভিন্ন লেভেলের মনিটরিং সিস্টেম আছে, সবার কিন্তু নজরে থাকে আমরা কে কী করতেছি।
ষোলো শহর ছাড়াও দুদকের আরেকটি টিম একই দিন আনোয়ারা উপজেলার LGED কার্যালয়েও অভিযান চালায়। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।